আজকের ওয়েদারটা একদমই পুরো মেঘলা মেঘলা। কিছুদিন পরে রোদে এই যে জামা কাপড়গুলো মেলছি, আর কদিন পর দেখবে এই ছাদে আর উঠতে ইচ্ছা করবে না গরমে। বিকালবেলাটা ঠিক আছে। তো যাই হোক, সবাইকে good morning, R S family থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো জামা কাপড়গুলো কালকেই আমি কেচে ছাদে মেলেছিলাম, তো হালকা হালকা ভেজা ছিল, তো সেইগুলো এখন মেললাম। আর শুধু আজকে চাদরটা কেচেছি। তো ছাদে জামা কাপড়গুলো মেলে এই যে এখন একটু চা খেয়ে নিচ্ছি। সকালবেলায় তো এক ধাপ কাজ হয়ে গেছে, তো সেটা হচ্ছে ওই আমার ছেলেকে ঘুম থেকে উঠে উঠিয়ে ওকে পড়ানো, খাওয়ানো, স্কুলে দেওয়া আসা, তারপরে আমি চা খাই। আর সকালবেলায় আমি এখন খালি পেটে চাটা খাচ্ছি না, খাচ্ছি হচ্ছে লেবুর জল। তার এক দু ঘন্টা পরে একটু চা খাচ্ছি। চা মানে ভাবি যে খাবো না, কিন্তু চা না খেয়ে না কোনো কাজ কাজও করতে পারি না। তো মাসি তো সকালবেলায় সমস্ত কাজ করে দিয়েই গেছে, তো তারপরেও আমি কাজ করি, মুছে দিয়ে যাই। তারপর যখন পুজো দিই আমি আর একবার ভালো করে সব ঘরটারগুলো মুছে নিই। আর এই জানালাগুলো না, মানে আমার ছেলের পরীক্ষা চলছে, তো কয়েকদিন মানে কয়েকদিন ধরে আমি ঘরে হাতও দিতে পারছি না। আর রাস্তার ধারে বাড়ি, মানে এত ধুলো উড়ে।
একটা কলা দিচ্ছি, কলা তো একটা করে দিই। এই কলাগুলো না অনেকটা বড়। আমন্ডটা ভেজে নিই। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। বাবা এখন খাবে দুধ দিয়ে বনভিটা। কি বলে এটা? খাও। রান্না হবে ডালিয়া। ডালিয়ার জন্য যে ডাল আর চাল আমি শুকনো খোলায় ভেজে তারপরে সেদ্ধ করে নিচ্ছি। আর আজকে একটু অন্যরকম করে করব। তো সবজিগুলো এই যে নিয়ে আসলাম। মিষ্টি কুমড়ো, গাজর আর ফুলকপি দিব হচ্ছে ডালিয়ার মধ্যে। আর একটা ঘ্যাট তরকারি করব, তো সেই জন্য এই যে নিয়ে নিয়েছি সিম আর বেগুন, মূলো।
তো সমস্ত সবজিগুলো এখন কাটতে বসে গেছি, ভাবছি যে একটা ঘ্যাট তরকারি করব। তো অন্যান্য দিনে মাছ করলে মাছ, হয়তো বাঁধাকপি এগুলোই করা হয়। আর এই সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট তরকারি অনেক দিন হলো করা হয় না। আর এইগুলো কিন্তু তোমার এই খিচুড়ির সাথে বেশি ভালো লাগে, তো ভাবলাম যে করে নিই। আর সমস্ত সবজি না খাওয়া ভালো, আর আমাদের বাড়িতে কেউ খেতেই চায় না, তো ভাবলাম যে একটা ঘ্যাট তরকারি করি, তাহলে খিচুড়িতে খাওয়া হয়ে যাবে।
অন্যান্য দিন যখন ডালিয়া করি তখন শুকনো খোলায় ভেজে তারপর সমস্ত সবজি দিয়ে ফোড়ন দিয়ে মশলা দিয়ে ভেজে তারপরে জল দিয়ে দিই। তো আজকেরটা না আমি অন্যভাবে করলাম, আগে ভেজে সেদ্ধ করে নিলাম ডালিয়া আর ডালটা, তারপরে অন্য কড়াইয়ে এখন সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে আছে আলু, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়ো, মটরশুঁটি দিলে ভালো হতো, কিন্তু এখন মটরশুঁটি নেই ঘরে। তো ফোড়নে দিয়েছিলাম একটু জিরা, শুকনো লঙ্কা আর একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো। তো ভেজে এই যে এখন ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম। আর নামানোর টাইমে একটু চিনি দিয়েছিলাম। তো ঠান্ডা হলে না জমে যায়, যখন নামিয়েছিলাম অনেকটাই পাতলা ছিল। আর তার সাথে করছি এই যে একটা ঘ্যাট তরকারি, মানে লাবড়া। তো এটাও একটু ঝোলঝোলিলি নামালাম। তো সব রান্না হয়ে গেছে। এই যে এদিকে বাবাকে এখন খেতে দিয়ে দেবো। তো ওইদিকে বাবার রান্না হলে এখন ওইদিকে দাদু রান্না করব, সেটা হচ্ছে ডাল তরকারি তো করাই আছে, আর একটু সাদা ভাত করে নেবো। ওদিকে দাদু আবার এইসব খেতে চায় না, আমারও খিদে পেয়েছে, আমিও খেয়ে নিলাম, কিন্তু আমার মনে হয় কি আমি নুন দিয়ে ভাত খাবো, তাও শান্তি, আমার ভালো লাগে না এগুলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। আমরা উঠবে পিছু পিছাচ্ছা কাছে কাছে বাবার বাড়ি। তো এখন যাচ্ছি ওখানে একটু আড্ডা, সঙ্গে যাবে তে হুলো বিড়াল আমার সাথে কোমর বেঁধেছে, হুলো বিড়াল।
তো দেখো চলে এসেছি ছাদে, আর আমার ভাই না ছাদের অর্ধেক জায়গায় এরকম পাখির বাসা করে নিয়েছে, মানে পাখিদের স্থান করে নিয়েছে, দেখেছো? দাঁড়াও, খাঁচার জন্য ভালো করে হচ্ছেও না। এই যে অনেক পাখি আছে, কিছু কিছু এখন খাচ্ছে, আর কিছু হচ্ছে ওই ওদের ঘরের মধ্যে আছে মনে হয়। হুম, কি দারুণ লাগছে এই পাখিগুলো।
তোমার নাম বলো, তোমার নাম কি?
না
নাম বলো।
না,
এই মা, নাম জিজ্ঞাসা করলে নাম বলতে হয়।
এখনই উঠলো।
এখন ঝড় উঠলো? কই দেখি কত ঝড়। ও মা, একদম গাছ মাছ পুরো হিলে যাচ্ছে তো। তুমি এই ঝড়ের মধ্যে কি করে আসলা? এই ঝড়ের মধ্যে
বুনু এসেছে ঝড়ের মধ্যে।
এই যে বুনু কই দেখি, যেটা হচ্ছে বুনু, বৃষ্টি, এই হচ্ছে বৃষ্টি, আর এই হচ্ছে মেঘনা। তোমার বাবার নাম কি?
বলবো না, বলবো না।
হ্যাঁ, ইমা, বাবার নাম জিজ্ঞাসা করলে বলতে হয়। হ্যাঁ, মারবো কেন?
মারবা?
ও তো খেলার জন্য এসছে। কেন আমি নিয়ে এসেছি।
তুমি নিয়ে আসছো।
মা বলতে পারে বুনু।
মা বলতে পারে?
বুনু
আসো আসো, কই রে,
দেখো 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 না, দেখো না।
আয় আয়। ঠিক।
হুম, মিক্স।
তো সন্ধ্যার সময় আমরা এখন বাড়িতে যাব। তো মৌ হচ্ছে আমাদের পাস্তা করে দিয়েছে। আজকে হচ্ছে শনিবার, বাড়িতে খাইনি, তাও এখানে খেয়ে নিচ্ছে, বাইরে খেলে কিছু হয় না। তো চলো পাস্তা খেয়ে বাড়ি যাব।
ডিম দিয়া, এখানে না ডিম দিয়া আছে,
ওর বাবা ফোন করেছে দই খাবে বলে, তো রিককে দিয়ে দই আনালাম, তাড়াতাড়ি যেতে হবে বাড়িতে। ভরাভর।
এখানে এক দিয়া, এখানে এক দিয়া,
হুম,
তাও
ভালো হয়েছে,
ভালো হয়েছে রিক।
Very tasty.
কি কি ও ভিডিও।
হয়ে গেল। আর আমি দেখো কালকে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, তো এখনও গোছানো হয়নি এই ঘরের খাটের উপরে দুনিয়ার শাড়ি টাড়িগুলো আছে। এখন এগুলো গুছিয়ে খাটটাকে ফাঁকা করে আমার ছেলেকে অঙ্ক, এর পরের দিন কাল, আজ কালকে নেই, পরশু দিন আছে অঙ্ক পরীক্ষা, তো এখন অঙ্ক নিয়ে বসতে হবে।
পড়তে বসাবো পরশু দিন।
এখন শাড়িগুলো যে ভাঁজ করে নেব। আর এই শাড়িটা না সেদিন বিয়েতে যাওয়ার টাইমে পরতে চাইলাম, কিছুতেই পরতে পারলাম না, হয়তো আঁচল বড় হয়ে যাচ্ছে বা কুচির দিকে একদম পুরো নেমে যাচ্ছে, তো দুজন হলে ভালো হতো।
যা অবস্থা ছিল ঘরের।
সত্যি ঘুম পাচ্ছে বাবা তোমার? আর তুমি আরেকটু অঙ্ক করলে না, ওইটুকুটা অঙ্ক করে কি হয়? হ্যাঁ, দিনের বেলাটা কোনো রকম একটু খেয়েছিল রিকের বাবা, তো নিরামিষ তো খেতেই চায় না। আর সন্ধ্যার সময় বললো যে রাতে আমি বাইরে খেয়ে নেবো। আর এখন রান্না করতে ইচ্ছা করছে না, রিকের দাদুর জন্য শুধু ভাত করবো, ডাল আর সবজি আছেই। তো চলো টাটা।